মতিঝিলের ৫টি পয়েন্ট দিয়ে শাপলা চত্বর এলাকায় প্রবেশ করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। সামনের সারিতে পুলিশ, মাঝে র্যাব আর ব্যাকআপে BGB. Tear shell, sound grenade আর শটগানের ফাঁকা ফায়ারে পণ্ড হয়ে যায় হেফাজতে ইসলামের অবস্থান কর্মসূচি। বাংলাদেশ ব্যাংক ও সোনালী ব্যাংকের কেন্দ্রীয় কার্যালয় সহ আশপাশের এলাকার অলিগলিতে আশ্রয় নেয় হেফাজতের কিছু কর্মী। জনতা ব্যাংকের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করে অভিযান চলে নটরডেম কলেজ আর টিকাটুলি মোড় পর্যন্ত। ঘণ্টা দুয়েকের মধ্যেই পুরো মতিঝিল এলাকা চলে আসে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে। বাধার সম্মুখীন হওয়াতেই সাঁড়াশি অভিযানে যেতে হয়েছে বলে জানায় র্যাব।
কি কি অ্যামুনিশন ফায়ার হয়েছে দ্যাট আমি জানি না, বাট আমি যেহেতু নিজে কোনো অ্যামুনিশন ফায়ার করি নাই, বাট ওরকম যারা সামনে পোর্শনে ছিল তারা হয়তো ওই ধরনের রেজিস্ট্যান্স পেয়েছে বলে হয়তো ওই ধরনের ক্লিয়ার করেছে। আমি যদি ওই ধরনের ফায়ার হয়ে থাকে, বাট আমি এক্সাক্ট জানি না যে কি ধরনের অ্যামুনিশন ফায়ার করেছে।
অভিযানের শেষ পর্যায়ে ধরা পড়া হেফাজত কর্মীদের আটক না করে ছেড়ে দেওয়া হয়।